ভাবুন এমন এক সময়ের কথা যখন বাংলার আকাশে কালো মেঘের মতো ঘনিয়ে আসছে ব্রিটিশ শাসন আর জমিদারদের অত্যাচার। গ্রামবাসীদের চোখে জল, বুকের ভেতর তীব্র ক্ষোভ, আর ঠিক তখনই জন্ম নেয় এক কিংবদন্তি, রঘু ডাকাত। সে কি শুধুই এক ডাকাত নাকি নিপীড়িতের ত্রাণকর্তা? আজ আমরা উন্মোচন করব রঘুর রহস্যময় জীবনগাথা। সময়টা সতেরোশো শেষের দিকের বাংলার। কৃষকদের রক্ত ঝরছে ব্রিটিশদের লাঠির আঘাতে, জমিদারদের লোভে নিঃস্ব হচ্ছে সাধারণ মানুষ। নিরীহ কৃষকদের জোরপূর্বক নীল চাষ করানো হতো, আর তার বিরোধিতা করলেই জুটত নির্মম শাস্তি। ঠিক এই সময় এক গ্রামের মধ্যবিত্ত পরিবারের ছেলে রঘুর চোখের সামনে তার বাবাকে হত্যা করে ব্রিটিশ সৈন্যরা। সেদিন সে প্রতিজ্ঞা করে, এই অন্যায়ের প্রতিশোধ সে নেবেই। শৈশবের সেই দগদগে ক্ষত নিয়েই বড় হতে থাকে রঘু। শক্ত হতে থাকে তার মন, দৃঢ় হয় তার সংকল্প। ধীরে ধীরে তার চারপাশে জড়ো হতে থাকে অত্যাচারীরা, আর একদিন জন্ম নেয় এক বিদ্রোহী দল। কিন্তু রঘুর লক্ষ্য ছিল ভিন্ন। সে ডাকাতি করত শুধুমাত্র অত্যাচারী জমিদার ও ব্রিটিশদের ওপর, আর সেই সম্পদ বিলিয়ে দিত দরিদ্রদের মধ্যে। ধনী জমিদারদের প্রাসাদে আতঙ্কের ছায়া নেমে আসে, আর গ্রামের মানুষের মনে জেগে ওঠে এক নতুন আশা। রঘু শুধু অস্ত্রের জোরে নয়, তার বুদ্ধিমত্তার জন্যেও ছিল ভয়ঙ্কর। শোনা যায় সে ডাকাতির আগে জমিদারদের কাছে চিঠি পাঠাতো, তাদের জানিয়ে দিত যে সে আসছে। কল্পনা করুন সেই সময়কার জমিদারদের কি অবস্থা হতো। আর এক অদ্ভুত বিষয় যে রঘুর দল কখনো নিরীহ মানুষের ক্ষতি করতই না, বরং তারা দান করত, মন্দির তৈরি করত, গ্রামের রাস্তা ও পুকুর সংস্কার করত। ফলে ধনী সম্প্রদায়ের কাছে সে ডাকাত হলেও গরিবদের কাছে সে ছিল এক অবতার। রঘুর জীবনে সবচেয়ে রহস্যময় দিক ছিল তার ধর্মীয় বিশ্বাস। বলা হয় সে মা কালীর অর্চক ছিল। প্রতিটি অভিযান শুরুর আগে সে কালীর কাছে প্রার্থনা করত। এমনকি একাধিক কালী মন্দির নির্মাণেও তার হাত ছিল। অনেকেই বলেন তার সাফল্যের পিছনে ছিল নাকি কোনো অলৌকিক শক্তি, নাকি শুধু তার কৌশলী মন। কিন্তু সব বিদ্রোহেরই এক সময় শেষ হয়। একদিন এক সাধুর সঙ্গে সাক্ষাৎ হয় রঘুর। সেই সাধু তাকে জিজ্ঞাসা করে, সংগ্রাম আর রক্তপাত কি প্রকৃত মুক্তির পথ? ধীরে ধীরে সে বুঝতে পারে অস্ত্রের চেয়ে শক্তিশালী হতে পারে জ্ঞানের আলো। আর ঠিক তখনই ঘটে এক ঐতিহাসিক ঘটনা। রঘু ডাকাত হঠাৎ করেই নিজের দল ভেঙে দিয়ে নিঃসঙ্গ যোগী হয়ে যায়।
সে নিজেকে সঁপে দেয় আধ্যাত্মিকতার পথে। কিন্তু এরপর কে বলে ব্রিটিশরা তাকে ধরে ফেলে এবং মৃত্যুদণ্ড দেয়। আবার কেউ বলে সে আত্মগোপন করে অজানা এক গ্রামে বাকি জীবন নাকি কালী সাধনায় কাটিয়ে দেয়। আজও তার অন্তিম পরিণতি ঘিরে রয়েছে ধোঁয়াশা। বাস্তব আর কিংবদন্তি মিলেমিশে গড়ে তুলেছে এক অভূতপূর্ব চরিত্র। আজকের দিনে রঘু ডাকাতের কাহিনী শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নয়, তার জীবন এবার বড় পর্দায় আসছে। জনপ্রিয় অভিনেতা dev অভিনয় করতে চলেছেন এই রহস্যময় চরিত্রে। শতাব্দী পেরিয়ে গেলেও রঘুর গল্প আজও বাঙালির মনে গেঁথে আছে। এই কিংবদন্তি কি শুধুই এক ডাকাতের কাহিনী, নাকি এক মহানায়কের জন্ম? সিদ্ধান্ত আপনাদের। তবে একটা কথা বলে রাখি, কিংবদন্তিরা কখনো মরে না, তারা সময়ের সাথে সাথে আরও গভীরে প্রবাহিত হয়। আজ রাত যখন নিস্তব্ধ হবে, যখন বাতাসে শোনা যাবে কেবল রাতের পাখির ডাক, তখন ভাবুন তো, যদি ইতিহাস আবার নিজেকে পুনরাবৃত্ত করে, তবে কি আরেকজন রঘু ডাকাত উঠে আসবে?